বাবা হয়তো আমাকে জন্ম দিছে ঠিক, কিন্তু আমার যত্ন নিতে নিতে পারে নাই। তো এ বড় ভাই, আপনি আমার ঠেট দিয়েন না বড় ভাই, বারবার বলি, কল লাগ মিয়া, কল লাগ। বাবা তো আর এক না, সব বাবা এক না। যেমন কি কিছু কিছু বাবা আছে কি তাদের ছেলে মেয়ের জন্য। আমি আসলে সেলিব্রিটি না, আমি আপনাদের ছোট ভাই, তো ছোট ভাই হিসেবে থাকতে চাই। আর হাজার মানুষের মধ্যে বাবার ভালোবাসাটা আলাদা। হ্যাঁ, হাজার মানুষের ভালোবাসা আর বাবার ভালো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমার পাশে যিনি আছে আপনারা স্বপরিচিত মুখ, চট্টগ্রাম না পুরো বাংলাদেশে এখন ট্রেন্ডে আছে। আমি একটু জয়ের সাথে কথা বলবো, আর তাকে সবাই চিনেন ব্ল্যাক জয় নামে। ভাই, কি অবস্থা তোমার?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো দিনকাল কেমন যাইতেছে?
আলহামদুলিল্লাহ, দিনকাল ভালোই যাচ্ছে। আপনার?
আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে। আচ্ছা, আজকে আমি তোমার কাছে কিছু জিজ্ঞেস করব, সেটা হচ্ছে যে একটু আশা নিয়ে কিছু যদি বলতা, যে কেমনে এই একটুকু আসলা তুমি?
একটু আশা নিয়ে বলতে আসলে চেষ্টা করলে উপায় হয়, এটাই আমি অনেক চেষ্টা করছি, কখনো হাল ছাড়ি নাই, সেজন্য আজকে এতটুকু ইচ্ছা ছিল আর কি।
আশা। হ্যাঁ, তো এই যে কল লাখটা কীভাবে এটা কি প্রিপারেশন হয়েছিল নাকি হঠাৎ হয়ে গেছিল?
এটা আমি হঠাৎ করে মারছিলাম, প্রিপারেশন নেই নেই আগে থেকে, মানে এটা মাথায় আসছে আমি মেরে দিছি।
হঠাৎ চলে আসে, ভাইরাল হবে এরকম কোনো মাথায় ছিল না?
হ্যাঁ, হঠাৎ চলে আসছে। না, এরকম কোনো মাথায় ছিল না এটা।
আচ্ছা, তো বাসার সবাই কি ভালো আছে?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ, বাসার মধ্যে আমার শুধু মা আছে, আলহামদুলিল্লাহ অনেক ভালোই আছে।
এই যে বোর্ডেতে যে একটা ভিডিও ভাইরাল হলো বড় ভাইয়ের ঠেট নিয়ে, এটা কেমনে কি হলো একটু যদি বলতা।
এটা আসলে কাউরে মিন করে বলি নাই আমি, মানে এটা জাস্ট বিনোদনের জন্য বলছি।
হ্যাঁ। হুম
তো অনেক সময় অনেক নেতারা আছে মানে যারা ছেলেদেরকে ইউজ করে, মানে ভোট ইলেকশন আসলে তখন ওদেরকে মানে ইউজ করে, ইলেকশনের পরে তারা ভুলে যায়।
হুম
তো ওইটাও মাইন্ডে আসছে, আর আমি কাউরে মিন করে বলি নাই, তো আমার মাইন্ডে যেটা আসছে আমি ওইটাই দিয়ে চালাই দিছি, মানে ডায়লগটা বানাই ফেলছি আর কি।
আচ্ছা, ডাইরেক্টটা একটু বলবা?
এ বড় ভাই, আপনি আমার ঠেট দিয়েন না বড় ভাই, বারবার বলি কল লাগ মিয়া, কল লাগ।
সুমাইয়ের বাড়ি কোথায়?
আমার ভাই কোনো সময় টুমাইয়ে নাই, কোনো সাদিয়া টাদিয়া নাই,
তো সবসময় ভিডিওর মধ্যে দেখি যে সাদিয়া আর সুমাইয়া নিয়ে কথা বলো,
এটা ভাই একটা জাস্ট বিনোদন আর কিছু না।
বিনোদন। তো আজ পর্যন্ত জীবনে কেউ আসে নাই?
একজন ছিল, সে চাকা দিয়ে বেঁকা করে দিছে, আর কেউ
কই বেকার তো দেখতেছি না, পুরো স্ট্রেট ফরওয়ার্ড দেখতেছি আমি।
এই কালা বানাই দিছে।
ও বাবা থেকে যে একটা ভিডিও ট্রেন্ড আসছিল, এটা নিয়ে যদি কিছু বলতো আর কি।
আসলে এটা আমার কষ্ট জমেছিল, তো কষ্টটা প্রকাশ করতে গিয়েছিলাম সবার কাছে, তো দেখতেছি এটা ট্রেন্ডে চলে আসছে, ভাইরাল হয়ে গেছে।
হুম
তো এটাই আর কি, মানে আমার বাবাকে নিয়ে আমার অনেক ইয়ে আছে, অভিযোগ আছে, এইটা নিয়ে মনের মধ্যে একটা ক্ষোভ নিয়ে মানে ভিডিওটা বানাইছিলাম।
হুম
তো এখন সবাই পছন্দ করছে, এটাকে ট্রেন্ড ভাইরাল করে দিয়েছে, এই আর কি।
তো এখনকার সময় তো আসলে এই ব্যাপারটা নিয়ে মানুষ মানে এত ইয়া না, কথাবার্তা বলে না, বা বাচ্চারে কোলে নিয়ে তো এরকম হতে নাও পারে। তো তুমি কি বলো এটা?
সব বাবা তো আর এক না, সব বাবা এক না। যেমন কি কিছু কিছু বাবা আছে কি তাদের ছেলে মেয়ের জন্য তারা মানে জান পর্যন্ত দিতে রাজি আছে। আমি আসার সময় দেখলাম একটা বুড়া মানে মানুষ, বৃদ্ধ মানুষ, তিনি তার সন্তানের জন্য মানে এই রোদের মধ্যে পুড়ে কি রিক্সা চালাচ্ছে। তো সব বাবা এক না। তো আমার বাবা হয়তো আমাকে জন্ম দিছে ঠিক, কিন্তু আমার যত্ন নিতে পারে নাই। তো আমাকে আমার আব্বু দুইটা বিয়ে করছে। তো ওই আগের ঘরে যারা বিয়ে করছে তাদের ছেলে মেয়ে দেখতেছি একজন উকিল হয়েছে, আরেকটা ভাই আমার ব্যবসা করে, সৎ ভাই। তো আমার বাবা কোনো সময় আমারে মানে আপন বলে এটা মানে নাই। তো খোঁজ খবর ছোটবেলায় থেকেই নেয় নাই।
খোঁজ খবর নেয় না, দেখে না?
হ্যাঁ। মানে এমনি দেখা হলে কেমন আছিস, ভালো আছিস, এতটুকু। তো এটা তো আসলে বাবার আদর বলে না।
আদর বলে না।
হ্যাঁ।
তো সেজন্যই খুব, এটাই খুব।
এইটাই আমার মনে মানে খুব। আমি তো সব বাবা মারে মিন করে বলি না, জাস্ট আমার বাবারে আমি মিন করে বলছি।
সবার কপালে তো আর এমন জুটে না।
হ্যাঁ, হ্যাঁ, সেটাই তো।
তো তুমি কি এই ব্যাপারটা নিয়ে খুব ডিপ্রেশন?
এই ব্যাপারটা নিয়ে আমার মন খারাপ আর কি, ডিপ্রেশন মানে এখন তো সবাই ভালোবাসে, তো আমি এই ব্যাপারটা মাথা থেকে ফেলে দিতে চাই। হ্যাঁ। ওইটা আর তুলতে চাই না। আমি পিছন দিকে যে গেছে গা, গেছে গা, এখন সামনের দিকে আগে যেতে চাই।
লাগতেছে।
খারাপ লাগতেছে, তারপরও আমি বলবো, আমার বাবা যদি আমাকে আদর করতো, তা আমার থেকে অনেক খুশি লাগতো। আমি নিজেকে প্রাউড ফিল করতে পারতাম, মানে আমার বাবা আমাকে আদর করে। মানুষের বাবা যখন মানুষকে আদর করে, তখন এগুলো দেখে আমার থেকে খারাপ লাগে। এইটাই।
আজকে যে এত এত হাজার মানুষ তোমারে চিনে, যে একটা বাবা হয়তো তোমাকে আদর করলো না বা ভাই বন্ধু আদর করলো না, কিন্তু আজকে এত ভালোবাসা, এত ভালোবাসার মানুষ তোমার কাছে আসে, তুমি সেলিব্রিটি হইছো, তো মানুষের ভালোবাসা নিয়ে কিছু বলবা?
আমি আসলে সেলিব্রিটি না, আমি আপনাদের ছোট ভাই, তো ছোট ভাই হিসেবে থাকতে চাই। আর হাজার মানুষের মধ্যে বাবার ভালোবাসাটা আলাদা। হ্যাঁ, হাজার মানুষের ভালোবাসা আর বাবার ভালোবাসা যে বুঝে, যে পাইছে সে বলতে পারে। তো আমি এখনো পাই নাই, আমি মানে এটার আফসোস করছি আর কি।
জাস্ট আফসোস করার কিছু নাই, ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ তাহলে।
আসসালামু আলাইকুম।